নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে শুক্রবার, সকাল এখন 7টা। ছেলে মেয়েদের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি। সাধারণত ওরা দুধ কর্নফ্লেক্স খেয়েই যায়, কিন্তু আজকে দেখছি দুধটা একবারই শেষ। তো ওই জন্য সকালবেলায় ভাবলাম একটু পোচ আর একটুখানি পাউরুটি দিয়ে দিই। একদিকে যেমন এদের জলখাবার বানাচ্ছি, অন্যদিকে দুপুরের রান্নাটাও বসিয়ে দিয়েছি। আজকে একটু তাড়াতাড়ি করতে হবে। ছেলে মেয়েরা স্কুল থেকে ফিরলে ওর বাবার অফিস শেষ হলেই বেরাবো আজকে আমরা বরফ দেখতে। বাড়ি থেকে প্রায় 2-2.5 ঘন্টা দূরে ভীষণ সুন্দর বরফ পড়েছে জানেন তো, ভাবছি সেখানে গিয়েই দুটো দিন কাটিয়ে আসবো। প্রতি বছরই আমরা একবার করে স্নো দেখতে যাই, সে তো আপনারা জানেনই, ব্লগেও তা শেয়ার করি, কিন্তু এবছর এখনও অবধি যাওয়া হয়নি। আর এর থেকে বেশি দেরি করলে এবার বরফ গলতেও শুরু করে দেবে। তাই আজকে শুক্রবারের বিকালে বেরাবো, বাচ্চাদের স্কুল সেরে ওর বাবার অফিস সেরে। কালকে শনিবারটা আমরা ওখানে থাকবো, আবার রবিবার দিন ওখান থেকে বেরিয়ে যাব, যাতে সোমবার থেকে আবার প্রতিদিনের জীবন শুরু করা যায়। ব্যাস হয়ে গেছে দুটো পোচ, অল্প একটু বেরিজ আর একটা ব্রেড। বাচ্চারা বসেছে একদিকে খেতে, অন্যদিকে এখানে বসিয়েছি ভাত, আর এই দিকটাতে বসিয়েছি একটু চিকেন। ছেলে মেয়েরা স্কুলে বেড়াতে বেড়াতে রান্না শেষ হয়ে যাবে। ওরা বেরিয়ে যাবার পরে তারপরে শুরু করব প্যাকিং। ঠান্ডার জায়গায় যেতে গেলে প্যাকিংটা একটু বেশিই লাগে, আর তার উপর ওখানে আবার বরফ তো, স্নো বুট, স্নো প্যান্ট, সেরকম জ্যাকেট সব কিছু নিতে হবে সকলের জন্য। চলুন, এদিকে রান্নাও হয়ে গেছে, ওদিকে বাচ্চাদের খাওয়া দাওয়াও হয়ে গেছে। টুক করে একবারটি ওদেরকে স্কুলে ছেড়ে দিয়ে আসি, তারপরে প্যাকিং করে রওনা দেবো সন্ধ্যেতে। হয়ে গেছে সমস্ত প্যাক করা। নেহা বসে, নেহা হাই বলো।
Hi.
Hi. Excited?
Yes.
Yes.
Mm-hmm.
Meha কি পড়ছিস রে?
Drama script.
ড্রামার স্ক্রিপ্ট। মেহার এই সপ্তাহটা খুব চাপ হয়েছে। চলুন এবার রওনা দিই। স্লেজ দুটোকেও মনে করে নেওয়া হয়েছে। আমাদের একটু দেরি হয়ে গেল, 4টের দিকে বেরালে সব থেকে ভালো হতো, কিন্তু এখন প্রায় 4:40 মতো বাজে। পাহাড়টা দিনের আলোতে পেরিয়ে যেতে পারলেই ভালো হতো, কিন্তু রাতই হয়ে যাবে। 7:10-এ দেখাচ্ছে সন্ধ্যেবেলায় পৌঁছাবো। মাঝে একবারটি দাঁড়াতে হবে, এখান থেকে কিছুটা খাবার তুলে নেবো। তবে এবার আর আমরা হোটেল নিইনি জানেন, নিয়েছি একটা এয়ারবিএনবির বাড়ি। আমাদের সাথে আরেকটি বন্ধুর ফ্যামিলিও যাচ্ছে, আপনারা চেনেনও, গৌরব বুবলিরা। তো দুজনেই ওই জন্য স্থির করা হলো এবার আর হোটেল নয়, আমরা এবার একটা বাড়ি নেব। চারিদিকে বড় বড় গাছ দিয়ে ঘেরা, পাহাড়ের উপরে একটা ছোট্ট কাঠের বাড়ি। চলুন পৌঁছে গেছি আমরা প্যারাডাইজে। এখান থেকে একটু খাবার তুলে নিয়েই বেরিয়ে পড়বো। আজ রাতে ওখানে গিয়ে আর কিছু রান্নাবান্না করবো না। আজকে রাতের জন্য খাবার তুলবো আর কালকে রাতের জন্য খাবার তুলবো। এখানে যখনই আপনি দূরে কোথাও বেড়াতে যাবেন, খাবার সাথে করে নিয়ে যাওয়াটা বড় জরুরি জানেন, বিশেষ করে যদি আপনার ইন্ডিয়ান খাবার দাবারের প্রতি ভালোবাসা বেশি থাকে। আশেপাশে টুকটাক খাবারের দোকান পাওয়া গেলেও ভারতীয় খাবারের দোকান পাওয়াটা মাঝে মাঝে একটু মুশকিল হয়ে যায়। তাই কিছুটা খাবার আমরা সঙ্গে করে বেঁধে নিলাম। আমরা আজকে যে বাড়িটিতে গিয়ে উঠব সেখান থেকে 15 মাইল দূরে আছে একটি মার্কেট প্লেস, সেখানে আপনি খাবার দাবারের দোকান পাবেন। 15 মাইল মানে প্রায় ধরুন 25 কিলোমিটার, অনেকটাই রাস্তা, সাথে বাচ্চারাও থাকবে। তো ওই জন্য বেশ কিছু খাবার দাবার ফলমূল আমরা এখান থেকেই নিয়ে যাচ্ছি। চলুন, খাবার নেওয়া হয়ে গেছে, মাঝে আর কোথাও দাঁড়ানো নয়, একবারে সেখানে গিয়ে দাঁড়াবো।
ওই দিক দিয়ে বন্ধুরাও বেরিয়ে গেছে, তাদের ছেলেরাও স্কুল থেকে ফিরে এসেছে, অফিসের কাজ তাদেরও মিটেছে। এবার চলুন আমরা ওই দিক থেকে রওনা দিই। গল্প করতে করতে আমরা প্রায় 30 মিনিটের পথ অতিক্রম করে ফেলেছি। এখন আমরা একটা গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি, আর কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন। বাঁ দিকের যে বাগানটি দেখতে পাচ্ছেন ওটা অ্যালমন্ডের বাগান। কদিন আগে এই বাগানগুলো সব গোলাপি ফুলে ভরেছিল, এখন সেগুলি পাতা হয়ে গেছে।
ও মেহা, তোমার গোপাল ঠিক আছে তো? কোথায়? ওই যে কোলে বসে আছে। মা একটু চেনটা খুলে দাও গোপালের, না হলে ব্রিদলেস। ও খোলা আছে? ওকে। গাড়ির পিছনটার অবস্থা দেখছেন, ট্রাঙ্কটা, আর ওর বাবা কিছু দেখতেই পাচ্ছে না।
In a quarter mile, turn left onto Tilly Lewis Drive.
রাজধানী শহরটিকে পিছনে ফেলে ধরেছি আবার আমরা একটি গ্রামের পথ। তবে এই পথটা ভারী লম্বা, এইভাবে আমাদের যেতে হবে 73 মাইল, মানে প্রায় ধরুন 115 কিলোমিটার টানা এইভাবে যেতে হবে। সূর্য অস্ত অনেকক্ষণই চলে গেছে। দিনের শেষ আলোতে চলুন গ্রামটিকে দেখতে দেখতেই যাই। সন্ধ্যা এখন 6:30, চারিদিকটা এখন ঘুটঘুট করছে অন্ধকার। দূরে যেই একটা দুটো করে গাড়ি দেখতে পাচ্ছি, ওর বাবা একটু স্পিডটা তখন বাড়াচ্ছে যাতে তাদের সাথে সাথে যেতে পারি। এখানে তো আপনারা দেখেইছেন যে রাস্তাঘাটে গাড়ি এমনিতেই কম, তার উপরে আজকে আবার শুক্রবার, উইকেন্ডের শুরু। একবার এই ঘুটঘুটে অন্ধকার পাহাড়ি রাস্তা দিয়ে যেতে যেতে একদমই যে ভয় লাগছে না তা নয়, তবে বাইরেটা তাকালে মনটা একদম খুশি হয়ে যাচ্ছে। এই দেখুন বরফ শুরু হয়ে গেছে। রাস্তাগুলোকে দিনের বেলাতেই পরিষ্কার করে দিয়েছে, আর রাস্তার বরফগুলোকেই রাস্তার পাশে এইভাবে জড়ো করে রাখা আছে। এখনও অনেকটা রাস্তায় যেতে হবে। যত সামনের দিকে যাচ্ছি রাস্তাটা যেন তত মনে হচ্ছে সরু হয়ে আসছে। বহুক্ষণ আমরাই শুধু একা আসছি, না আগে একটা গাড়ি আছে না পরে একটা গাড়ি। আর এখানে এমনই অবস্থা নেটওয়ার্কের, বহুক্ষণ চেষ্টা করছি গৌরবদের সঙ্গে যোগাযোগ করার, কিছুতেই করতে পারছি না। পৌঁছাতে পারলো না কি ওরা কি জানি। আমরাও যেমন ওদেরকে যোগাযোগ করার চেষ্টা করছি, ওরাও হয়তো করছে, কিন্তু এখানে কোনো টাওয়ার নেই। ম্যাপটাকে অফলাইনে ডাউনলোড করে নেওয়া হয়েছিল, ওই জন্য রাস্তাটা সে দেখাতে পারছে। এখানে যখনই আপনি কোনো পাহাড়ের ওপরে বা কোনো ন্যাশনাল পার্কে বেড়াতে যাবেন, প্রথম যেটা কাজ হয় ম্যাপটাকে প্রথমে অফলাইনে ডাউনলোড করে নেওয়া। নাহলে মাঝ রাস্তায় যখন আপনি নেটওয়ার্ক পাবেন না, ম্যাপও তখন আর পারবে না আপনাকে গন্তব্য অবধি রাস্তা দেখিয়ে নিয়ে যেতে। দুই দিকে ঘন জঙ্গল আর মাঝখান দিয়ে সরু রাস্তা, আর রাস্তার উপরে জড়ো করা আছে বরফ। একে দেখতেই তো এই এত দূর আসা, কিন্তু যতক্ষণ না ঠিকানাটা অবধি পৌঁছাতে পারছি ওই চাপা একটা ভয় আর কি। কিন্তু একটাই যেটা শান্তি, আসার সময় ওর বাবা গাড়িটাকে ফুল ট্যাঙ্ক করিয়ে নিয়েছে।
চলুন, পৌঁছে গেছি আমরা। গৌরবরা আগেই পৌঁছে গেছিল, আর ভাগ্যিস ওরা আগে পৌঁছে গেছিল জানেন। একটা এই সরু অন্ধকার রাস্তায় এসে ম্যাপটা বললো আপনারা পৌঁছে গেছেন। যেই জায়গাটা আমাদের গাড়িটা দাঁড়িয়ে, না তার ডান দিক দিয়ে যাওয়ার কোনো জায়গা আছে, না তার বাঁ দিক দিয়ে কোনো যাওয়ার জায়গা আছে। গৌরবদেরকেও ফোনে পাওয়া যাচ্ছে না। তারপরে ওর বাবা যে বাড়িটির মালিকিনি ওনাকে ফোন করেন, উনি ফোনটি ধরেন। তারপর উনি বলেন মাঝে মাঝে, হ্যাঁ ম্যাপটি এরকম করে, আপনারা সামনে আরও খানিকটা এগিয়ে যান, একটা শার্প লেফট টার্ন আছে, ওটা নেবেন। কিন্তু ইতিমধ্যেই গৌরব যেহেতু রাস্তাটা জানে, এইভাবে ভুগিয়েছে ওদেরকেও, ও একটা টর্চ লাইট নিয়ে বেশ খানিকটা পাহাড় থেকে নেমে এসে আমাদেরকে টর্চ দিয়ে ইশারা করতে থাকে। চারিদিকে ঘুটঘুটে অন্ধকারের মধ্যে কেউ একজন টর্চ দেখাচ্ছে মানেই তখনই আমরা ধরতে পারি ওটি গৌরব। কোনো রকমে ও ওখান থেকে নেমে আসে, তারপর ওই আমাদের সাথে করে নিয়ে আসে। চলুন, চলে এসেছি বাড়িতে। বাইরেটা এত ঠান্ডা বলার কথা নয় জানেন, কিন্তু ঘরটা ওরা এসে না এসেই রুম হিটারটা চালিয়ে দিয়েছে, খুব সুন্দর গরম হয়ে আছে। কিন্তু বাইরেটা দেখেই তো মনটা ভরে গেল বলুন। চারিদিকটা স্নো পড়ে একদম সাদা হয়ে আছে, মনে হচ্ছে কেউ যেন খুব সযত্নে একটা সাদা চাদর বিছিয়ে দিয়েছে।
আমরা আস্তে আস্তে আমাদের জিপিএস এ এমন জায়গায় আটকে দিয়েছে জানেন, কি কাণ্ড, ভয়ে মরে যায়। দিয়ে গৌরব সেই পাহাড় থেকে নেমে তো তারপর আমাদেরকে নিয়ে এলো গৌরব। তাই মানে এমন জায়গায় আটকে দিয়েছিল
মানে এটা খুব মানে কোনোভাবে ইম্প্রোভাইজ করার উপায় নেই রাত্রিবেলা।
না।
এটা একটা অদ্ভুত অন্ধকারে বরফের মধ্যে একটা সরু রাস্তা।
আর গৌরব আর বুবলিকে তো আপনারা চেনেনি, কিরকম একটা সরু মতো রাস্তা একদম।
আসলে সন্ধ্যেবেলা করে প্রবলেম হয় দিনের বেলা।
হ্যাঁ, রাত বলে তো আরো চিনতেও পারছে না, আমরা দিনেই রাস্তা চিনতে পারি না, আর রাত না গুগল ম্যাপ দেখাচ্ছেও না।
হ্যাঁ, আর গুগল তো দেখাচ্ছে না ওটার পরে, গুগল ওখানেই শেষ।
মাঝ রাস্তায় দাঁড় করিয়ে দিয়ে বললো পৌঁছে গেছো,
আমি তো হ্যাঁ,
আচ্ছা, এরা বাইরে সব কিছু দিয়েছে, টেনিস ব্যাট বল, তারপরে
সব দিয়েছে না।
ইস আমরা আনলাম তাহলে এমনি, কিন্তু টেনিসটা খেলবে কোথায় বরফের মধ্যে?
স্লেজিং, স্কিবোর্ডিং, যা যা যাবতীয়।
বাবা, এই এতক্ষণ ধরে একা একা আসছিলাম তো, ওদেরকে দেখতে পেয়ে যেন মনে হলো প্রাণটা পেলাম। বুবলি আমাদেরকে বলছে কি সুন্দর ঘরটা পাওয়া গেছে দেখো মহুয়া, এত জিনিসপত্র, বাচ্চাদের কত খেলনা পর্যন্ত দিয়েছে দেখুন, বিভিন্ন রকমের গাড়ি, বিল্ডিং ব্লকস, লেগো, হাজারটা জিনিস দেয়া। এটি একটি দোতলা বাড়ি, একতলায় এটি একটি হল আছে, একতলাতে কোনো বেডরুম নেই, বেডরুমগুলি সব দোতলায়। দোতলায় তিনটি বেডরুম আছে, একতলায় আছে একটা হল, একটা ফুল বাথরুম আর ওয়াশার ড্রায়ার। হলটিতে আছে একটি সোফা, টি টেবিল, টিভি, আর টিভিতে আবার নেটফ্লিক্সের কানেকশন পর্যন্ত আছে। এখানে আবার বই পর্যন্ত দিয়েছে দেখুন, ব্যাটম্যানের বই, থমাস the train বইয়ে যে ট্রেনের গল্পের বইটা আছে সেটাও দেয়া, অনেক গল্পের বই দেয়া আছে। বহু বাচ্চারই গল্পের বই পড়ার খুব নেশা থাকে, বিশেষ করে শুতে যাওয়ার সময় বেড টাইম স্টোরি, সব বাচ্চাদেরই একটু করে গল্পের বইয়ের দরকার পড়ে, তো এখান থেকে ব্যবহার করা যাবে। ছেলে মেয়েদের দেওয়া হবে এবার একটুখানি হট চকলেট, আর আমরা নেবো এবার একটু গরম গরম চা। একতলাটিতে বেডরুম না থাকলেও বাঙ্ক বেড একটি দেয়া আছে। এই বাড়িটিতে আছে দুটি বাথরুম, একতলায় একটি আছে আর দোতলায় একটি আছে, কিন্তু দুটোই ফুল বাথরুম, দুটোতেই স্নানের জায়গা আছে। একবার তাই ঢুকে ভেতরটা দেখে নিলাম, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, ভীষণ সুন্দর। এত ভালো ঘরটা, এটাতে 5 রেটিং দেওয়াও ছিল, কিন্তু দেবার এবার কারণটিও বুঝতে পারলাম। প্রত্যেকটা জিনিস ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন আর খুব যত্ন করে সব রাখা। এই যে এখানে দুটি বড় একদম ওয়াশার ড্রায়ারও রাখা। এখানে সাধারণত লোকজন যখন কোথাও বেড়াতে যান, ফেরার আগের দিন জামা কাপড় সব কেচে নিয়ে বাড়ি ফেরেন, একটা কাজ কমলো আর কি। এখানে একটু স্টোরেজ মতো আছে। আর ছাদটা দেখাই, এদেশের ছাদগুলো তো আপনাদেরকে কখনো সেরকম দেখাতে পারিনি। এই দেখুন, আমাদের দেশে যেমন ইট বালি সিমেন্ট থাকে, এখানে থাকে এই সমস্ত জিনিসপত্র। এই জায়গাটিকে ওনারা একটি স্টোরেজের মতো ব্যবহার করেছেন। তো চলুন এবার দোতলায় যাই, বেডরুমগুলো দেখি। আর আমাদের রান্নাঘরটাও দোতলাতে। এবার বাচ্চাদেরও একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। সিঁড়ি দিয়ে ওপরে উঠেই সামনেই রাখা আছে একটি ফায়ার প্লেস। যেহেতু এটি ঠান্ডার জায়গা, প্রায় প্রতিটি বাড়িতেই এখানে ফায়ার প্লেস থাকবেই। তো নিচে কাঠ রাখা আছে আমরা দেখেছি, তবে এই ঠান্ডায় কাঠ নিয়ে আসার মতো ক্ষমতা কারুর নেই। সকালবেলাতে যদি সম্ভব হয় তখন একটু ব্যবস্থা করা যাবে।
কি বাবা, ব্যালকনিটা কি
ব্যালকনিতে এখন তো দেখো কত স্নো পড়ে আছে।
ও মা, তাই তো গো।
দারুণ! তাই তো বলছি, বারান্দায় রোদ্দুরের মতো বারান্দায় বরফ, বারান্দায় বরফ।
হ্যাঁ বাহ, এটা ভালো বললো, বারান্দায় রোদ্দুরের মতো বারান্দায় বড়।
দেখো আবার আরাম কেদারা আছে,
ওখানে বারবিকিউরও আছে।
ও মা,
ফ্যান্টাস্টিক। একটু চিকেন নিয়ে এলো তো চিকেন তন্দুরি করা যেত।
হ্যাঁ গো,
আবার 15 মাইল যেতে মুশকিল হচ্ছে গাড়িটা ঘুরানো।
গাড়িটা ঘোরানো, হ্যাঁ ঠিকই বলেছ।
হ্যাঁ,
আহ, সত্যিই খুব সুন্দর।
আর
ব্যালকনি ভর্তি বরফ, বাচ্চাদেরকে এক্ষুনি বার করা যাবে না, তবে সকালবেলা ঘুম থেকে উঠেই বাচ্চারা বোধহয় খেলতে শুরু করে দেবে। ভীষণ সুন্দর একটা ধপধপে সাদা বেশ বড় ডাইনিং টেবিল দেয়া, আর ছাদটা দেখুন কি সুন্দর লাগছে, একদম অন্যরকম। সাথে দেয়া আছে একটা ফ্যানও, তবে এই ফ্যানগুলো খুব আস্তে চলে জানেন, খুব একটা স্পিডে চলতে পারে না। তবে এরা এসি বা হিটারের হাওয়াকে গোটা ঘরে সার্কুলেট করতে সাহায্য করে।
এই যে মোমো এসে যাও, তোমার লবণ।
আছে, আমি তো ভয়ে, এই আমি তো নুন আনতে ভুলে গেছি, আর আমার মাঝ রাস্তা থেকে কি টেনশন হচ্ছে।
আবার কোষার সল্ট আছে। কোষার সল্টটা কি? না, এটা সব দিয়েছে, নুন দিয়ে, তেল দিয়েছে, অলিভ অয়েল অবশ্য
না, ভেতরে ভেজিটেবল অয়েল
ফ্রিজটা কি বড় দিয়েছে গো,
ভেজিটেবল হয়েছে। বাহ, ভালো,
না, ওরা বলেছিল তো যে লবণ তেল খেতে পারে, এমনি সব কিছু তো আছেই বলেছিল, লেখা ছিল ওখানে।
দেবে বলেছিল। যে এটা হচ্ছে কিচেন,
কি সুন্দর। আবার লঙ্কা লঙ্কা বলছি, লেবু আছে,
মাইক্রোওভেন।
এর মধ্যে কি এত হাইটে দেখতে পাচ্ছি না।
এই নুন আছে।
ও এখানেও মশলাপাতিও দিয়েছে, মশলা পাতি
স্পাইসি সব কিছু
আবার কিচেন
তেল নুন সবাইকে দিয়েছে।
খুব সুন্দর তোমার সার্ভিং ওয়্যারটা প্রচুর সুন্দর,
লিখেও দিয়েছে, এগুলো তো বুঝতে না পারবো।
বাহ, সুন্দর করে গুছিয়ে দিয়েছে
আবার ওপরে কিচেন
ভীষণ
একদম, দেখো।
লেখা আছে,
অর্গানাইজড।
হ্যাঁ হ্যাঁ, খুব organised.
we do hugs, we do real in this home, we do real, we do hug, we do I am
এখানে আবার একটা Bluetooth speaker দিয়েছে, তুমি রান্না করতে করতে গান শুনতে
রান্না করতে করতে
soft, we do
পারো।
যদি একটু গান শোনো,
family, we do love. এটা বেশ ভালো টেবিল।
সব কাটলারিজ
বাহ, প্রচুর ডিশ কাপ ভর্তি।
প্রচুর দিয়েছে, গ্লাস ফ্লাস সব খুব সুন্দর, মানে ওয়েল স্টকড,
তাই তো গো, কি
ভীষণ সুন্দর, খুব সুন্দর।
কি সুন্দর গ্লাসগুলো দেখাচ্ছে।
এগুলো বেশ ভালো লাগলো আমার, কি সুন্দর ডেকোরেশন,
হ্যাঁ গো, কি সুন্দর। মেয়েদের তো রান্নাঘর মানেই সব থেকে পছন্দের জায়গা, সেটিকে এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে।
ডেকোরেশনস। আর এখানটা দেখো কত ইয়ে সব দিয়েছে তোমার, এখানে সব পটস প্যান্স।
ও সমস্ত কিছু পটস অ্যান্ড প্যানস এখানটা দেওয়া আছে বিভিন্ন রকমের, দেখো। বাহ,
এগুলো প্রচুর বাসন আমি দেখলাম শুধু। এখানে আমার পাস্তা চিপস টিপস সব দিয়ে।
ও পাস্তা চিপসও দিয়েছে।
এখানেও দেখলাম, দেখো প্রচুর বাসন, এখানে
হ্যাঁ গো, প্রচুর বাসন, প্রচুর বাসন দিয়েছে।
অনেক বাসন টাসন সব অনেক কিছু দিয়েছে, কোনো অসুবিধা হবে না।
হ্যান্ড ওয়াশ, ওরা শ্যাম্পু লেখা ছিল যে শ্যাম্পু আমরা প্রোভাইড করি না, বা দেখলাম যে শ্যাম্পু হ্যাঁ, সবকিছু দিয়েছে।
তবু দিয়েছে।
বেডরুমগুলো কি সুন্দর।
জানলাটাতে আবার কি সুন্দর একটা শোপিস রাখা দেখুন, তাতে আবার লেখা আছে ক্যাফে, ক্যান্ডেল হোল্ডার রাখা আছে এখানে। বাড়িটি দেখে আমরা সকলেই ভারী খুশি। এইখানটা কি সুন্দর লেখা আছে দেখুন, in this home we do real, we do second chance, we do hugs, we do I am sorry, we do family, we do love. মনটা একদম ভরে গেল। চলুন এবার বেডরুমগুলো দেখে আসি।
ও এরকম পাশাপাশি দুটো ঘর দিয়েছে, ও
তিনটে ঘর।
তিনটে ঘর।
তিনটে ঘর আছে না?
হ্যাঁ, তিনটে ঘর, খুব সুন্দর বেশ।
এটা একটা তোমার,
বাহ,
কত ছিমছাম, কিন্তু প্রত্যেকটি জিনিস আছে। একটি খাট, একটি বসার চেয়ার, একটি ছোট্ট মতো ডেস্কটপ, কাজ করার একটা টেবিল, আর খাটের উপরে ভাঁজ করে রাখা একদম পরিষ্কার পরিচ্ছন্ন টাওয়াল। এটা একটা ঘর, আর আরও দুটো ঘর আছে। চলুন ওই দিকে গিয়ে একবার দেখাই। এখানে একটা আলমারিও দেওয়া আছে, কোট টোটগুলো যদি আপনি ঝুলিয়ে রাখতে চান।
বাহ, কি সুন্দর।
আর খুব বেশ পরিষ্কার সবকিছু, টাওয়াল টাওয়াল তোমার এমন কমফোর্টার, মানে খুবই পরিষ্কার, বেশি পুরনো নয় মনে হয় বাড়িটা।
হ্যাঁ সত্যি কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন মনে হয় বলো, কি সুন্দর করে সাজানো।
তাই অরিন এসে বলছে এটা 5 স্টার দিও, এত পরিষ্কার। এই রুমটা সবচেয়ে বড়,
আচ্ছা কি করে এবার বলো?
এই রুমটা সব থেকে বড় বেশ। হ্যাঁ,
আয়নাও আছে,
বাহ
সুন্দর, খুব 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 নিট অ্যান্ড ক্লিন, খুব নিট অ্যান্ড ক্লিন।
বাহ, একটা আয়নাও দিয়েছে আবার পুরো। হ্যাঁ হ্যাঁ,
সব ঘরে বেডের উপর টাওয়েলস দেওয়া, খুব সুন্দর, ওয়েল অর্গানাইজড।
সত্যি কিন্তু একদম।
আর এখানটা তোমার আরেকটা বাথ,
ও এখানে আচ্ছা। ও মা গো, এ তালাটা কি সুন্দর।
এটা খোলা বন্ধ, ওই একটা ঘর আছে, ওটা দিয়ে বাইরেটা দেখা যাচ্ছে।
এটি বন্ধ। হ্যাঁ, ও এখানে আরেকটা বাথরুম। বাহ, একটা নিচে একটা ওপরে।
একটা বাথরুম ফুল বাথ নিচে।
হ্যাঁ,
ঘর দেখা হয়ে গেছে, এবার খিদের ব্যবস্থা করতে হবে। এত খিদে পেয়েছে ছোট থেকে বড় সকলের, কি বলি জানেন। রাস্তার মাঝে তো কোথাও দাঁড়ানোও হয়নি, এখানে তাড়াতাড়ি পৌঁছাতে হবে বলে। ঠান্ডায় যদি আপনি ক্যান্ডেল লাইট ডিনার করতে চান, ডাইনিং টেবিলের উপর দুটো ক্যান্ডেলও ওই জন্য দেয়া আছে।
এটা খুব ভালো রেটিং ছিল এই বাড়িটার, মানে খুব ভালো রেটিং, মানে এত সবাই দিয়েছে 5 স্টার, কারণ ওই এত সুন্দর তোমার মানে ইভেন এখানে দেখলাম যেখানে ধরো কেউ যদি ইয়ে ঠিয়ে করতে চায়, ইভেন তোমার কুকি শিট ফিটও দেখলাম একটা কোথায় যেন বেশ ধরো যে এখানে দিয়ে পুরো ইয়ে দেওয়া, এখানে কোথায় একটা কুকি শিট দেখলাম,
বাড়িটার না সমস্ত ব্যবস্থাপাতি, আর সব থেকে ভালো জিনিস সব। ও যদি কেউ কিছু বেকিং করতেও চায়। হ্যাঁ তাই তো, বাহ,
Guys, if you guys are hungry, come up.
এই দেখো বেকিং শিট, তুমি কোনো কেক ফেক যদি কেউ বানায়।
বেকিং শিট টিটও দেয়া, পার্চমেন্ট পেপার।
এই গোপাল দেখো কি সুন্দর গোপাল, কি সুন্দর গোপাল মহুয়া।
কি বলছো? গোপালও নিয়ে এসছে, গোপালও ঘুরে গেল বরফ।
এই দেখো এটা মেহা দিদির গোপাল।
ও গোপাল তো সব জায়গা ঘুরে বুবলি, মেক্সিকো ঘুরতে গেছিল তো।
না আমি একটু লং ট্রিপে নিয়ে গেলে নিয়ে যাই, আজ একটু চকলেট ফকলেট বিস্কুট দিয়ে শুয়ে এসেছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
I have gum in my mouth right now.
দুদিন একটুখানি থাকুক।
হ্যাঁ
কি সুন্দর গো তোমার গোপাল, খুব সুন্দর। কালকে আমরা সকালে গোপালকে কলা কমলা এসব দেবো, দুধ দেবো।
ব্যাস ব্যাস, দুধ, হ্যাঁ হ্যাঁ ব্যাস। বুবলি মারাত্মক গোপাল সেবা করে, মারাত্মক গোপাল সেবা।
না না, আরে না না, সবাই তুমি
না না, তুমি খুব সেবা করো। তোমার মা একবার যখন এসেছিলেন বলছিলেন।
এই তুমি এখানে গোপালকে কিসের মধ্যে বসাবে?
বল। গোপালকে একদম ঘুম পাড়িয়ে দিই এখন।
এখন একটু বসবে না, গায়ে হাত পায়ে ব্যথা হয়নি?
তাহলে ওই ইয়েতেই বসুক, বিছানাতেই বসুক।
এখানে বসবে?
হ্যাঁ,
আচ্ছা দাঁড়াও তাহলে এখানটা
নাকি একটা টিস্যু পেতে বসিয়ে দেওয়া হবে?
দাঁড়াও, একটা টিস্যু আগে এমনি বসাই, তারপরে এখানে বিছানা করে।
হ্যাঁ হ্যাঁ, পছন্দ হয়েছে গোপালটা?
খুব সুন্দর।
হয়েছে?
তাহলে আপাতত এটার মধ্যে পেতে বসাই, যখন শোয়াবে তখন এই এখানটায় তোমার রাখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে কালকে মেহা গোপালকে বিস্কিট দুধ সকালে দিয়ে দিস, দুধ তারপরে ফ্রুটস।
মেহা আবার ঘুম থেকে ডাকে, hey wake up buddy, wake up, I need to go to school, wake up wake up.
এই না
ব্যাস।
এখন খাবে না কিছু?
হ্যাঁ এখন মেহা খাবার এনেছিস? ওই যে খেজুরের প্যাকেট।
খুব সুন্দর, ভীষণ সুন্দর, খুব ভাল লাগে আমার গোপাল।
ভালো।
কত বড়, কত বড় গোপাল।
হ্যাঁ তুমি তো ভীষণ গোপাল পছন্দ করো।
আমি আমার গোপালকে শুইয়ে দিয়েছি, বিস্কিট চকলেট ফকলেট দিয়েছি, বলছি একটু একদিন একটু খাও নিজে নিয়ে, আমি আসছি একবার।
হুম, ব্যাস। হ্যাঁ আসছি আসছি। আর এটা তো একদিনেই আমরা ফিরে যাব।
তাহলে একজন করে একটা ছোট বাটি দিতে, একটা বাটির জল দিই।
খাবার দাবার সব সাজিয়ে ফেলেছি। এটাতে আছে বাটার নান। গোটা ঘরটা খাবারের গন্ধে কি মোমো করছে রে ভাই, খিদেটা একদম 5 গুণ বেড়ে গেল মনে হচ্ছে।
Neil, Arin, come up, Baba, if you wanna eat.
Packet থেকে বার করে খাবার দাবারগুলি সব বাইরে রেখেছি। এবার যেগুলি আজকে খাওয়া হবে সেগুলিকে এখন গরম করতে হবে। সব তো একদম ঠান্ডা জুড়িয়ে জল, আর যেগুলি কালকে সেগুলো একদম ফ্রিজে। নেওয়া হয়েছে একটু বাটার চিকেন, সবুজটা গাঙ্গুরা চিকেন, একটু পনির। আচ্ছা দাঁড়ান খুলে দেখাই, এত রকমের জিনিস এমনিতেও একটু খুলে খুলে দেখতে হবে কোনটাতে কি দিয়েছে। কালকে শনিবার, শনিবার কালকে পনিরটা রাখতে হবে। এটাতে হচ্ছে চিকেন 65, এখানে নেওয়া হয়েছে বাটার নান, এটিতে আছে সাদাটাতে আছে রায়তা, আর এইটিতে আছে মনে হচ্ছে পনির। পনিরটা আজকে আর হাত দেবো না, পনিরটা কালকের জন্য, কালকে শনিবার। আর এখানটাতে নেওয়া হয়েছে বিরিয়ানি, শুক্রবার সন্ধ্যাবেলাতে মানে বিরিয়ানি। এটা গাঙ্গুরা চিকেন, বুবলি বললো এটা নাকি খেতে খুব ভালো হয়েছে। এটাই আছে একটুখানি বাচ্চাদের জন্য বাটার চিকেন। আজকে বাটার চিকেন দিয়ে বাচ্চারা খাবে নান, আমরা খাবো বিরিয়ানি। নেওয়া হয়েছে সাথে একটু গাঙ্গুরা চিকেন। আর বুবলি বাড়ি থেকে অনেকটা ভাত করে নিয়ে এসেছে, যাতে এই দুদিন আমাদের এখানে আর ভাত রান্না করতে না হয়। এই যে কৌটোটা ঢাকনার উপরে লেখা আছে BTC butter chicken mild, মানে এটাতে কম ঝাল। এটা খুলছি একটু গরম করতে দেবো বলে। যাই হোক চলুন এবার খাবার দাবার নিয়ে বসে পড়ি। আর সকালবেলাতে নিয়ে যাব আপনাদের আরও উঁচু পাহাড়ে, যেখানে প্রচুর প্রচুর বরফ আছে। যাই হোক চলুন ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।